সেটেলমেন্ট অফিসের কার্যালয় ঝালকাঠি।
এখানে কি দলিলপত্র দেখানো হয়?
না, দলিলপত্র না, এখানে হয়েছে কি ভূমি জরিপ কিভাবে চলবে সাধারণ মানুষেরা বোঝে না, এই জন্য সাধারণ মানুষের জন্য এই সিটিজেন চার্টার আছে, কিভাবে তার ভূমির সীমানা দেখাবে এবং মাঠের জরিপ গেলে জরিপের কর্মচারীকে এই সীমানা দেখাইলে তার জমি ঠিকমতো রেকর্ড হবে। অনেক ভূমি মালিক হ্যাঁ জমির রেকর্ড কিভাবে করে জানে না, অথচ আমাদের কাছে আসলে আমি আমরা তাদেরকে নির্ধারিত বিষয়বস্তুগুলা জানাই দিতে পারি। এজন্য এই সিটিজেন চার্টারে সব কিছু লেখা আছে, তারা এগুলা দেখে জমি নির্ধারিত সময় প্রত্যেকের যদি প্রথম স্তরেও না হয় বিভিন্ন ধারা আছে, ধারা মোতাবেক সে যাইতে পারে এবং তার জমি সুষ্ঠুভাবে সে রেকর্ডও নিতে পারে।
তিন দিন ব্যাপী মেলা, পঁচিশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত ভূমি উন্নয়ন মেলা। এটা ভূমি মেলা, ভূমি সংক্রান্ত যত রেকর্ডপত্র, রেকর্ড কারেকশন, রেকর্ডের যত সমস্যা আছে, ভূমি সমস্যা, ভূমি উন্নয়ন কর কিভাবে দিবে, অনলাইন ভূমি উন্নয়ন কর কিভাবে পরিশোধ করবে, রেজিস্ট্রেশন করবে, এগুলো এগুলো এই মেলায় আমাদের মেলার মাধ্যমে আমরা এগুলো সম্প্রচার করে থাকি এবং কাজ পরিচালনা করি।
এটা কি ফ্রিতেই করানো হয় না
হ্যাঁ, এগুলি এগুলো ফ্রি, কিন্তু ভূমি উন্নয়ন কর তো যে টাকা জমির হিস্সা অনুযায়ী যে টাকা আসবে ওইটাই দিতে হবে। এক এক এলাকার জন্য এক এক রকম ভূমি উন্নয়ন কর ধার্য করা আছে, সে অনুযায়ী সবাই ভূমি উন্নয়ন কর পরিশোধ করবে। জমির দলিল থাকলে সে মালিক হবে না, দলিল থাকলে সেটা রেকর্ড করে রেকর্ড করে নামজারির মাধ্যমে একটা মালিক হবে এবং ভূমি উন্নয়ন কর পরিশোধ করে একটা জমির মালিক, জমির মালিকানা ঠিক রাখবে।
আয়োজন করে?
না, এটা আমাদের সরকারিভাবে আয়োজন, এটা প্রতি বছর হয়ে থাকে।